গতকাল অর্থাৎ 26 জুলাই হচ্ছে যে একটা খবর আমার ফেসবুকের টাইমলাইনে আমার সামনে আসছে। মনে হয়েছে বিষয়টা নিয়ে একটু আপনাদের সাথে আমার কথা বলা দরকার। ভনিতা না গিয়ে হচ্ছে যে মেইন টপিকে যায়, যে হেবাং রেস্টুরেন্টে কয়েকজন মানুষের হস্তক্ষেপ বা বাধা প্রদান করা, তাদের কার্যক্রম পরিচালনা করা নিয়ে বিষয়টা ইতোমধ্যে সবাই আশা করি মানে জেনে গেছেন যে বিষয়টা হচ্ছে ওরা রান্না করছিল, মূলত কাঁকড়া রান্না করা নিয়ে, শামুক রান্না করা নিয়ে হচ্ছে যে আপত্তির জায়গা, যে এগুলা তাদের কাছে এই গন্ধগুলো ভালো লাগে না, এটা জন্য তারা হচ্ছে প্রতিবাদ করলেন। তারা সেই জায়গাতে তাদের রান্না বন্ধ করার জন্য বললেন। হেবাং অনেক বছর যাবৎ এই রেস্টুরেন্টটা চলতেছে ঢাকায়। আমার মূল উদ্দেশ্য আসলে হেবাং নিয়ে কথা বলা না, আমি শুধুমাত্র আদিবাসীদের বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা বলার জন্য, বিশেষ করে আমার বাঙালি ভাইদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করছি। দেখেন, আমরা যখনই বলি যে আদিবাসীরা বিচ্ছিন্নতাবাদী, আমাদের নিজেদের আসলে এটা বোঝা দরকার যে আমরা কি মানুষগুলাকে আপন করে নেয়ার জন্য যথেষ্ট বদ্ধপরিকর কিনা, বা আমরা কি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি কিনা এই মানুষগুলাকে আমাদের সাথে সম্পৃক্ত করার জন্য। খাদ্যাভ্যাস হচ্ছে যে কোনো অঞ্চলের মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই খাদ্যাভ্যাসের জায়গাটায় যদি আপনাদের কেউ হস্তক্ষেপ করে, এটা আপনার জন্য অনেক ঝামেলা হয়ে যাবে। যেমন আমি রিসেন্টলি হচ্ছে যে কোনো একটা কারণে রংপুরে গেলাম। রংপুরে গিয়ে হচ্ছে যে আমি কাজের জন্য গিয়েছিলাম। কোনো একটা কারণে ওইখানে খাবারটা হচ্ছে যে আমার স্যুট করে নাই। ওইখানকার খাবারে হয়তো বা বেশি মশলা ছিল, বা আমি বাইরে খাওয়ার কারণে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছিল। আমি আদিবাসীদের সাথে খুব ক্লোজলি মিশতে গিয়ে যে জিনিসটা দেখছি যে এরা কিন্তু মানে অনেক কম মশলার খাবার খায়, তেলের খাবার খুব কম খায়, মশলা বেশি খায় না, এবং এদের কিন্তু মানে শারীরিক গঠনটাই আমাদের চাইতে একটু ভিন্ন। কিন্তু খাবারের জায়গাটাতে আমরা এই মানুষগুলোর এত বেশি মানে ছোট করি, এটা কি আসলে উচিত কিনা এটা আমাদের চিন্তা করা দরকার। ঢাকাতে যারা বসবাস করে, সমতলে যারা বসবাস করে, নাপ্পি শীতল এই জিনিসটা আসলে পাওয়াটা খুব টাফ একটা ব্যাপার। আমার সাথে খুব রিসেন্টলি হচ্ছে যে একজন বাঙালি ভাই, উনি আমার সাথে কমিউনিকেট করতেছে, উনি বাঁশকরল খাইতে চাইতেছে, ঢাকাতে বাঁশকরল পাওয়া যাচ্ছে না। উনি আমারে জিজ্ঞেস করতেছে যে কোথায় বাঁশকরল পাওয়া যাবে। আমি ওনার সাথে কমিউনিকেট করতেছি বাঁশকরল পাওয়ার বিষয়টা নিয়ে। এই খাবারগুলা একটু আলাদা আমাদের চাইতে, কিন্তু আমাদের বোঝা লাগবে যে খাবারটা একটা মানুষের নিজের সংস্কৃতির অংশ। এই সংস্কৃতিটার কি আমরা কোনোভাবে অসম্মান করতেছি কিনা? কাঁকড়া কি আমরা খাই না বাঙালিরা? আপনারা যারা সেন্ট মার্টিন যাচ্ছেন, যারা কক্সবাজার যাচ্ছেন, বন্ধু কাঁকড়া কিন্তু ট্রাই করিস, এই যে আলাপগুলা, কাঁকড়া কি আমরা খাই না? আমরা তো খাই। হেবাংয়ের যেটা হইলো যে হেবাং তো তারা এখন বলতেছে শেওড়াপাড়াতে তারা হচ্ছে যে মুভ করবে। আমার জানা মতো মোহাম্মদপুরে আরেকটা হেবাং আছে। কিন্তু চিন্তা করেন যে এই যে মানুষগুলারে আমরা কোন কোন ভাবে ডিহিউম্যানাইজ করি, কোন কোন ভাবে আমরা ওদেরকে ছোট করি, সেই চিন্তাগুলো কি আমাদের মাথাতে আসলে আছে? এই যে মানুষগুলোকে আমরা আমাদের সাথে সম্পৃক্ত করব, তারা যে নিজেদেরকে আমাদের অংশ মনে করবে, সেটা সুযোগটাকে আমরা আসলে রাখতেছি? আমরা সামান্য তাদের খাদ্যাভ্যাসটাতেই আমরা একসেপ্ট করতে পারতেছি না, আমরা তাদেরকে এই জায়গাগুলোতে আঘাত করতেছি। একটা বাসা পাওয়ার ক্ষেত্রে একজন আদিবাসী মানুষের জন্য অনেক ঝামেলা হয়ে যায়। তারা মানে নাপ্পি খাইতে পারে না, শীতল খাইতে পারে না, আমাদের কাছে প্রচুর পরিমাণে গন্ধ লাগে। মানে শুটকি কিন্তু এমনিতেও খাওয়া হয়, সিলেট অঞ্চলের মানুষ শুটকি প্রচুর পছন্দ করে, চট্টগ্রাম অঞ্চলের মানুষ শুটকি প্রচুর পছন্দ করে, নোয়াখালী অঞ্চলের মানুষ শুটকি প্রচুর পছন্দ করে, চাপা শুটকি তো আমি জানি যে ময়মনসিংহ অঞ্চলের মানুষ এটা পছন্দ করে, আমি কাছ থেকে যাদেরকে দেখছি। এই জিনিসগুলোর যে আমরা এভাবে ডিহিউম্যানাইজ করি, এটার মানেটা কি? এটার আসলে কারণটা কি? আমরা আসলে মানে আমি যতটুকু জানতে পারছি তারা পরিবেশ অধিদপ্তর পর্যন্ত হচ্ছে জানাইছে এই কমপ্লেনটা। তাহলে কি মানুষগুলা ঠিক মতো ঠিক তাদের খাদ্যাভ্যাসগুলা পরিচালনা করতে পারবে না? তাদেরকে সমতলে এসে যদি তারা আমাদের সাথে মিশতে চায়, তারা তাদের খাদ্যাভ্যাস ছেড়ে, তাদের পোশাক ছেড়ে, তাদের সংস্কৃতি ছেড়ে আমাদের সাথে এসে মিশবে, আপনারা এটা আশা করতেছেন? এভাবে কি আসলে সম্প্রীতি গড়ে ওঠে? সম্প্রীতি কি আসলে জোর করে ইম্পোজ করার জিনিস? কয়েকটা কালচারাল প্রোগ্রাম করে সম্প্রীতি আনা যায়? আমরা যেইভাবে এই মানুষগুলোকে আসলে সবসময় একটা চাপের মধ্যে রাখি, যেইভাবে এই মানুষগুলোকে সবসময় আমরা আমাদের থেকে আলাদা করে রাখি, আমরা কি কখনো ভেবে দেখছি যে মানুষগুলোর উপরে আমরা কোন লেভেলের নির্যাতনটা করি? একজন আদিবাসী মানুষ, আপনারা খেয়াল করে দেখবেন ঢাকাতে যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছে এরা খুব কমই এদের নিজেদের কালচারাল ড্রেস পরে, কারণ আমাদের বাঙালিদের মানে এটা নিয়ে বুলিং করা, হ্যারাসমেন্ট করা। খাদ্যাভ্যাসের জায়গাটায় পোলাপাইনগুলোর যে কোন লেভেলের কষ্ট হয়, মানে আমি তো সামনে থেকে দেখছি, আমি তো জানি। এরা যখন বালাচাও পায়, এরা যখন নাপ্পি পায় বা একটু সিঁদুরের খাবার পায়, মানে এরা যে কি খুশি হয়ে যায়। এরা আপনার গরুর মাংস, মুরগির মাংস এসব খাবারের প্রতি এদের এত আগ্রহই নাই। যে যেভাবে বেড়ে উঠছে, আপনি আমার আলু ভর্তার ডিম ভাজি দিলে আমি যে লেভেলে খুশি হব, একটা শাক ভাজি দিলে আমি যে লেভেলে খুশি হব, আপনি আমার অন্য কোনো খাবার দিয়ে এত খুশি করতে পারবেন না। এক একজনের মানে পছন্দের জায়গা, প্রিফারেন্সের জায়গা এটা। এই জায়গাটার ন্যূনতম রেসপেক্ট আপনারা যখন করতে পারেন না, তখন আপনারা কিসের সম্প্রীতির কথা বলেন, আমার একটু বুঝায় বলবেন? এবং যারা এই ঘটনাটা ঘটাইলো, আমার কাছে মনে হয় এই মানুষগুলোর আসলে এক ধরনের মানে সংশোধন দরকার। এটারে আমি বলবো না যে আইনের আওতায় এনে শাস্তি দরকার, আমি বলবো যে এদের একটা সামাজিক সংশোধনের রাস্তায় যাওয়া উচিত। এই মানুষগুলোর সাথে কনভারসেশনে যাওয়া উচিত, এরা আসলে কি চিন্তা করে, এরা আসলে অন্য মানুষের কালচারাল সেন্সিটিভিটি বিষয়ে কতটুকু বোঝে, এই আলাপগুলো আমাদের করা উচিত। এখানে শাস্তি দিয়ে কাউকে ডিহিউম্যানাইজ করে কাউকে হচ্ছে যে ক্রিমিনাল বলে আসলে সমস্যার সমাধান হবে না এই জায়গাতে। আমার চোখে এই জায়গাতে হচ্ছে যে কালচারাল হারমোনিটা তৈরি করা লাগবে। সেই হারমোনি তৈরি করার জন্য আপনাকে সহনশীল হওয়া লাগবে, শ্রদ্ধাশীল হওয়া লাগবে, এবং আপনার ধর্মে যে জিনিসটা খাইতে মানা করতেছে সেটা আপনি খাচ্ছেন না, that's completely fine. But আমরা তো বহু জাতির, বহু ভাষার, বহু ধর্মের একটা দেশ, বহুত্ববাদী দেশ। এটা বহুত্ববাদটা অনেকেই মানতে চান না, কিন্তু এই বহুত্ববাদী দেশের মধ্যে এই মানুষগুলোর কালচারাল ডাইভার্সিটি থাকবে, এইটাই সৌন্দর্য বাংলাদেশের। আপনি যে কোনো দেশে যখন ঘুরতে যান, আপনি যদি দেখেন যে মানে যেখানে ঘুরতে যান না কেন, আপনি যদি গিয়ে দেখেন যে সেম বাংলাদেশের কালচারই আছে, বাংলাদেশের সিচুয়েশন ওই জায়গার মধ্যে আছে, আপনার কি ওই জায়গা ঘুরতে ভালো লাগবে? বাংলাদেশে যদি একজন বিদেশি মানুষ আসে, একজন পর্যটক আসে, তারাও তো আমাদের বৈচিত্র্যময় জিনিসটা দেখতে চাবে। সবকিছু যদি আমাদের একই রকম হয়ে যায়, সবাই গড্ডলিকা প্রবাহর মতো একই রাস্তায় চলা লাগে, তাহলে তো এই দেশের মধ্যে কোনো ইউনিকনেস থাকে না। এই দেশটারে তো আমরা আলাদাভাবে গোছাইতে পারি না, তাই না?
আমাদের এই সেন্সগুলা আসা দরকার, আমরা একজন আরেকজন রেসপেক্ট করা দরকার। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ আদিবাসীদের খাদ্যাভ্যাসের জায়গাটারে রেসপেক্ট করেন। আপনি যখন আরেকজন মানুষের রেসপেক্ট করবেন, আপনি নিজে রেসপেক্ট পাবেন। আমাকে অনেকে প্রশ্ন করেন না যে আমারে কেন হচ্ছে যে আদিবাসীরা পছন্দ করে, তারা আমারে সেটেলার বলে না, তারা আমারে খারাপ বলে না, বলে না। কারণ আমি রেসপেক্ট করি এই মানুষগুলারে। আমি এই মানুষগুলোর ড্রেস রেসপেক্ট করি, কালচার রেসপেক্ট করি, মানে ফুড হ্যাবিট রেসপেক্ট করি, তারা আমার সবকিছু রেসপেক্ট করে। আমি তাদের ধর্ম রেসপেক্ট করি, তারা আমার ধর্ম রেসপেক্ট করে। আমি যখন ইসলাম ধর্ম নিয়ে একটা কথা বলি, তারা তখন সেই জিনিসটা সমর্থন করে, কারণ আমি তাদেরকে রেসপেক্ট করি। সম্মান হচ্ছে আয়নার মতো, আপনি যতটুকু সামনে প্রদর্শন করলেন ততটুকু আপনার কাছে ফেরত আসবে। এই কথাটা মাথায় রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।